হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Learn with Khan YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি Rajib Khan, Senior Officer, Bangladesh House Building Finance Corporation, আপনাদের সাথে আছি পুরো ভিডিও জুড়ে। এই ভিডিওতে আমরা শিখব বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন এর প্রতিষ্ঠা, কার্যক্রম, ঋণ প্রোডাক্টগুলোর নাম, শাখা অফিস সম্পর্কিত বিস্তারিত তথ্য। বাংলাদেশে একটি বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে। প্রতিষ্ঠাকালীন সময়ে এর নাম ছিল House Building Finance Corporation, H B F C nineteen fifty two. Bangladesh স্বাধীন হওয়ার পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর প্রেসিডেন্সিয়াল অর্ডার বা রাষ্ট্রপতির অধ্যাদেশ সাত, যেটিকে আমরা পিও সেভেন বলে থাকি, P O seven nineteen seventy three, অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালের রাষ্ট্রপতির অধ্যাদেশ সাত মোতাবেক Bangladesh House Building Finance Corporation পুনর্গঠিত হয়। প্রথমে প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে এবং পুনর্গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। বর্তমানে বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন মূলত পিও সেভেন এর আওতায় পরিচালিত হয়। বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন এর স্লোগান গৃহায়নের দিগন্তে ঐতিহ্যের স্মারক। আমাদের দেশে অর্থ লগ্নিকারী প্রতিষ্ঠান কিংবা বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন। গৃহায়নের খাতে কাজ করা এই আর্থিক প্রতিষ্ঠানটি আমাদের সরকারি অনেক দপ্তরের নথিপত্রে একে বাংলাদেশ গৃহ নির্মাণ ঋণদান সংস্থা হিসেবে উল্লেখ করা হয়। যেমন ঢাকা জেলা রেজিস্ট্রার থেকে যারা নির্দায় সনদ কিংবা দায়মুক্তি সনদ সংগ্রহ করে থাকে, দেখবেন তাদের নথিতে লেখা হয়ে থাকে বাংলাদেশ গৃহ নির্মাণ ঋণদান সংস্থা। অর্থাৎ গৃহায়নের খাতে কিংবা গৃহ ঋণ দেওয়ার ক্ষেত্রে অথবা হাউস লোন সেক্টরে যতগুলি প্রতিষ্ঠান কাজ করে তার ভিতরে অন্যতম অনন্য এবং সুনামধন্য প্রতিষ্ঠান বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন। দীর্ঘমেয়াদে গৃহ ঋণ দিয়ে থাকে এই প্রতিষ্ঠান এবং আমি এই প্রতিষ্ঠানের একজন সদস্য হিসাবে নিজেও গর্বিত। বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন শুরুতে বিভাগীয় শহরগুলোতে তার কার্যক্রম পরিচালনা করে আসলেও পরবর্তীতে শাখা অফিসের সম্প্রসারণ হয়েছে এবং বর্তমানে বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের শাখা অফিস বা ব্রাঞ্চ অফিস রয়েছে।
অর্থাৎ আপনি চাইলে আপনি জেলা শহর থেকে এই হাউস লোন গ্রহণ করতে পারবেন। বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সদর দপ্তর বাইশ পুরানা পল্টন, ঢাকা এক হাজার এখানে অবস্থিত। এর পাশাপাশি চারটি বিভাগীয় কার্যালয় রয়েছে। বিভাগীয় কার্যালয় ঢাকা, বিভাগীয় কার্যালয় চট্টগ্রাম, বিভাগীয় কার্যালয় খুলনা, বিভাগীয় কার্যালয় রাজশাহী। অর্থাৎ চারটি বিভাগীয় কার্যালয় রয়েছে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী। এর পাশাপাশি আঞ্চলিক কার্যালয় বা জোনাল অফিস রয়েছে আঠারোটি এবং শাখা অফিস রয়েছে বাহাত্তরটি। এই বাহাত্তরটি শাখা অফিসের মাধ্যমে আমাদের হাউস লোন বা গৃহ নির্মাণ ঋণ প্রদান করা হয়ে থাকে। সংশ্লিষ্ট শাখা অফিসে একজন ঋণ আবেদনকারী তার গৃহ নির্মাণ ঋণের জন্য আবেদন করেন। সেই শাখা অফিস থেকে তার আবেদনটি একটি লোন ফাইল মাধ্যমে প্রক্রিয়াজাত মানে প্রক্রিয়াকরণ হয়ে প্রসেসিং হয়ে সেটি সদর দপ্তরে আসে ঋণ সুপারিশ হয়ে এবং সদর দপ্তর থেকে ঋণ মঞ্জুর হওয়ার পরবর্তীতে আবার শাখা অফিসে ফাইলটি চলে যায় বা নথি চলে যায় এবং শাখা অফিস থেকেই মঞ্জুরিকৃত ঋণের চেক বিতরণ করা হয়ে থাকে। আমরা হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের যে ঋণ প্রোডাক্টগুলো রয়েছে সেই বিষয়ে কিছুটা জানি। আমাদের হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন অর্থাৎ বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণ প্রোডাক্ট রয়েছে বারোটি। এক, পল্লিমা ঋণ, দুই, নগরবন্ধু ঋণ, তিন, আবাসন উন্নয়ন ঋণ, চার, আবাসন মেরামত ঋণ, পাঁচ, প্রবাস বন্ধু ঋণ, ছয়, হাউজিং ইকুইপমেন্ট ঋণ, সাত, কৃষক আবাসন ঋণ, আট, সরকারি কর্মচারী গৃহ নির্মাণ ঋণ, নয়, ফ্ল্যাট ঋণ, দশ, ফ্ল্যাট রেজিস্ট্রেশন ঋণ, এগারো, স্বপ্ননীড় ঋণ এবং বারো, মঞ্জিল ঋণ। এই বারোটি লোন প্রোডাক্টের ভিতরে মঞ্জিল ঋণ টি হচ্ছে শরিয়া ভিত্তিক গৃহ নির্মাণ ঋণ প্রোডাক্ট, অর্থাৎ শরিয়া বেসড হাউস লোন প্রোডাক্ট হচ্ছে মঞ্জিল। এই ঋণ প্রোডাক্টগুলোর ভিতরে আমাদের কিছু ঋণ রয়েছে বাড়ি নির্মাণের জন্য, অর্থাৎ কনস্ট্রাকশন লোন। কয়েক একটি লোন রয়েছে রিপেয়ার লোন, একটি লোন রয়েছে এক্সটেনশন বা ডেভেলপমেন্ট লোন। যেমন আপনার বাড়ি নির্মাণ করার জন্য ঢাকা এবং চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকাতে আমরা যে গৃহ নির্মাণ ঋণটি দিয়ে থাকি এটিকে বলা হয় নগরবন্ধু। কিন্তু জেলা শহরে যদি আপনি এই একই এই ধরনের লোন গ্রহণ করেন তখন এটিকে বলা হবে পল্লিমা। প্রোডাক্টের স্পেসিফিকেশনগুলি বা লোন প্রোডাক্টের আবেদন প্রক্রিয়া কিংবা কার্যক্রম অনেকটা একই, কিন্তু অবস্থানগত কারণে একটিকে বলা হয় নগরবন্ধু, আরেকটিকে বলা হয় পল্লিমা। পাশাপাশি সুদের হারেও পার্থক্য রয়েছে, সেটি আমি পরবর্তীতে জানাবো। আপনার নির্মিত বাড়ি, অর্থাৎ আমাদের হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের লোনে নির্মিত বাড়ি আপনি যদি মেরামত করতে চান, সেই বাড়ির টাইলস, স্যানিটারি ফিটিংস, বাড়ির রং করানো সংক্রান্ত কাজ, গ্রিল অথবা অন্য কোনো মেরামত কাজের জন্য যদি আপনার অর্থের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি পুনরায় হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে লোন গ্রহণ করতে পারবেন। এই ঋণটির নাম হবে আবাসন মেরামত ঋণ বা হাউজিং রিপেয়ার লোন। আপনার রাজউক অথবা ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড বোর্ড অথবা আপনার সংশ্লিষ্ট পৌরসভা আপনাকে বাড়ি নির্মাণ করার জন্য একটি ছয়তলা বাড়ির নকশা দিয়েছিল। আপনি বাড়ি নির্মাণ করেছেন চারতলা, অর্থাৎ চতুর্থ তলা পর্যন্ত। তাহলে অবশিষ্ট যেই দুটি ফ্লোর রয়েছে, পঞ্চম তলা এবং ষষ্ঠ তলা, এই দুইটি তলা নির্মাণ করার জন্য আপনার যদি ঋণের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Bangladesh house building finance corporation থেকে ঋণ গ্রহণ করতে পারবেন। এই ঋণটিকে বলা হয় আবাসন উন্নয়ন ঋণ। অর্থাৎ আপনার নির্মিত বাড়ির অবশিষ্ট অংশ নির্মাণ করার জন্য উপরে আপার এক্সটেনশনের জন্য যে হাউস লোন প্রদান করা হয়, সেটির নাম হচ্ছে আবাসন উন্নয়ন ঋণ। আমাদের দেশে অনেক প্রবাসী ভাই এবং বোনেরা থাকেন যারা দেশের বাহিরে থেকে আমাদের দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসেন। এই প্রবাসী ভাই এবং বোনদের তাদের আয়ের ভিতরে তাদের অনেকের স্বপ্ন থাকে সে দেশে একটি বাড়ি নির্মাণ করবে, সেই বাড়িতে যখন তিনি প্রবাস জীবন শেষ করে দেশে আসবেন শান্তিপূর্ণভাবে বসবাস করবেন, এটি অনেক প্রবাসীরই একটি স্বপ্ন থাকে, কিংবা একটি ফ্ল্যাট ক্রয় করবেন। তো এই প্রবাসী ভাই এবং বোনদের জন্য Bangladesh house building finance corporation যে ঋণ সেবা দিয়ে থাকে সেটিকে বলা হয় প্রবাস বন্ধু ঋণ। আমাদের সরকারি চাকরিজীবী যারা রয়েছেন, যারা বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থায়ী পদে নিযুক্ত সরকারি চাকরিজীবী, এই সকল সরকারি চাকরিজীবীদের জন্য Bangladesh house building finance corporation একটি গৃহ নির্মাণ ঋণ প্রোডাক্ট চালু করেছে, যেটির নাম হচ্ছে সরকারি কর্মচারী গৃহ ঋণ। অর্থাৎ একজন গভর্নমেন্ট এমপ্লয়ি চাইলে এই ঋণ সেবাটি গ্রহণ করতে পারবেন। সাধারণ ঋণ গ্রহীতাদেরকে যে ক্ষেত্রে নয় পার্সেন্ট সরল সুদে ঋণ গ্রহণ করতে হয়, সরকারি চাকরিজীবীদেরকে এই ক্ষেত্রে মাত্র চার পার্সেন্টে গৃহ নির্মাণ ঋণ, আর সেটি নির্মাণ পারপাসেও হতে পারে, সেটি ফ্ল্যাট ক্রয়ের ক্ষেত্রেও হতে পারে, ঋণ গ্রহণ করতে পারবেন। এই ঋণের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি রয়েছে, অর্থাৎ এই ঋণের একটি সিলিং নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ পঁচাত্তর লক্ষ টাকা এবং এই ঋণটি প্রদান করা হয়ে থাকে সংশ্লিষ্ট সরকারি চাকরিজীবীর সরকার তার বেতন স্কেল, সর্বমোট বেতন, আহরিত বেতন, এই কয়েকটি বিষয়ের সাথে সমন্বয় করে তার কতটুকু ঋণ পাবে সেটি নির্ণয় করা হয় বা ঋণের প্রাপ্যতা নির্ধারণ করা হয়। বিশতম গ্রেড থেকে শুরু করে প্রথম গ্রেড পর্যন্ত সকল সরকারি কর্মচারীরই বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের এই ঋণ সেবাটি গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে জমির মালিকানা, প্রকৌশলগত কাগজপত্র এবং ব্যক্তিগত কাগজপত্র, সকল কাগজপত্রের সঠিকতা সাপেক্ষে এই ঋণটি বিতরণ করা হয়ে থাকে। যারা ইকুইটি অর্থাৎ জিরো ইকুইটি লোনের ভিতরে একটি লোন রয়েছে স্বপ্ননীড় প্রোডাক্ট। আপনার অনেকের স্বপ্ন থাকে একটি ডুপ্লেক্স বাড়ি অথবা একতলা বাড়ি। এই ঋণটি আমরা খুব সহজ শর্তে এবং স্বল্প সময়ে প্রদান করে থাকি স্বপ্ননীড় হাউজিং লোন, যেটি স্বপ্ননীড় হাউস লোন। এর পাশাপাশি আমাদের হাউজিং ইকুইপমেন্ট লোন হিসেবে একটি লোন রয়েছে, সেটি হচ্ছে আপনার দেখবেন বহুতল ভবন যখন নির্মাণ করা হয়, এই বহুতল ভবনে বিদ্যুৎ সরবরাহের জন্য সাবস্টেশন স্থাপন করতে হয় নিরবচ্ছিন্ন বিদ্যুতের জন্য। বহুতল ভবনে লিফট স্থাপন করা হয় করতে হয়। বর্তমান সময়ে একটি বাড়ি নির্মাণ করতে অনেক টাকা ব্যয় হয় এবং নির্মাণ সামগ্রীর ব্যয়ও বৃদ্ধি পেয়েছে। তো যার কারণে আমরা একজন বাড়িওয়ালা বাড়িওয়ালা যখন ঋণ অর্থাৎ বাড়ি নির্মাণ করার জন্য যখন আমাদের কাছে লোনের আবেদন করে, তখন আমরা তাকে নগরবন্ধু অথবা পল্লিমা ঋণ প্রোডাক্টের আওতায়, যদি জেলা শহর হয় পল্লিমা, যদি মেট্রোপলিটন এলাকায় হয় তাহলে নগরবন্ধু প্রোডাক্টের আওতায় তাকে হাউস লোন, আবেদনকারীকে আমরা বাড়ি নির্মাণ করার জন্য হাউস লোন দিয়ে থাকি। এখন নির্মিত বাড়িতে লিফট স্থাপন, সাব স্টেশন স্থাপনের জন্য লোন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা ওই বাড়িতেই আবার লিফট এবং লিফট ক্রয় এবং সাবস্টেশন স্থাপনের জন্য ঋণ দিয়ে থাকি। এটিকে বলা আমরা হাউজিং ইকুইপমেন্ট লোন। এই ঋণের সর্বোচ্চ সিলিং হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আবাসন মেরামতের সিলিং হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। নগরবন্ধু লোনের সিলিং হচ্ছে দুই কোটি টাকা। সরকারি কর্মচারী গৃহ নির্মাণ ঋণের সিলিং হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকা। এসব লোনের পাশাপাশি আমাদের রয়েছে ফ্ল্যাট লোন, একটি জনপ্রিয় ঋণ product Bangladesh house building finance কর্পোরেশনের ফ্ল্যাট লোন, পাশাপাশি ফ্ল্যাট রেজিস্ট্রেশন লোন। অর্থাৎ আপনি যদি ফ্ল্যাট ক্রয় পরবর্তীতে যে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে ফ্ল্যাট রেজিস্ট্রি করতে হয়, সাবকওলা দলিল সম্পাদন করতে হয়, সেই দলিল সম্পাদনের জন্য আমরা ঋণ আবেদনকারীকে তার কাগজপত্রের সঠিকতা যাচাই সাপেক্ষে ঋণ দিয়ে থাকি। সেই ঋণটির নাম হচ্ছে ফ্ল্যাট রেজিস্ট্রেশন ঋণ। তাহলে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলায় অবস্থিত, বিভাগীয় শহর এবং জেলা শহর মিলিয়ে মোট বাহাত্তরটি শাখা অফিসের মাধ্যমে গৃহ নির্মাণ ঋণ প্রদান করে থাকে। আমাদের দেশে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত জনগোষ্ঠীর গৃহায়নের ক্ষেত্রে অর্থায়নের জন্য বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন অর্থায়ন করে থাকে, বিনিয়োগ করে থাকে। এটি আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থাৎ বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাধীন একটি বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান, specialised financial institution, Bangladesh house building finance corporation. এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে সর্বপ্রথম, পরবর্তীতে পুনর্গঠিত হয় পুনর্গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন রাষ্ট্রপতির প্রেসিডেন্সিয়াল অর্ডার সেভেন বা পিও সেভেন মোতাবেক। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন এর প্রধান নির্বাহী কর্মকর্তা হচ্ছেন মাননীয় ব্যবস্থাপনা পরিচালক মহোদয় এবং এইখানে অন্যান্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে যেরকম officer, senior officer, principal officer, senior principal officer, assistant general manager, deputy general manager, general manager, deputy managing director, managing director, অর্থাৎ অন্যান্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে যেরকম কর্মকর্তাদের পদক্রম রয়েছে, পদমর্যাদা রয়েছে এবং নির্ধারিত দায়িত্ব রয়েছে, এই প্রতিষ্ঠানেও ঠিক একই রকমই কর্মবন্টন রয়েছে এবং কর্ম সংশ্লিষ্ট কর্ম ডেস্ক অফিসারের অর্পিত দায়িত্ব রয়েছে এবং সেই দায়িত্ব এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা আন্তরিকতার সহিত পালন করে গৃহায়ন খাতে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে Bangladesh house building finance corporation. Bangladesh house building finance corporation সম্পূর্ণ রাষ্ট্রীয় মালিকানাধীন একটি আর্থিক প্রতিষ্ঠান। এর অনুমোদিত মূলধন হচ্ছে এক হাজার কোটি টাকা এবং পরিশোধিত মূলধন একশো দশ কোটি টাকা। পরিশোধিত মূলধনের সম্পূর্ণ টাকাটাই বাংলাদেশ সরকার কর্তৃক পরিশোধিত। প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের বারোটি ঋণ প্রোডাক্ট নিয়ে প্রতিটি প্রোডাক্টের উপরে একটি করে ভিডিও টিউটোরিয়াল আমরা তৈরি করব। Learn with Khan Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনারা এই ভিডিও টিউটোরিয়ালগুলো পাবেন। কি করে house বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের গৃহ নির্মাণ ঋণের আবেদন করতে হবে, আবেদনের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে কি কি কাগজ কি কি কাগজ প্রয়োজন, কি কি কাগজ দাখিল করতে হয়, আবেদন ফি কত টাকা, পরিদর্শন ফি কত টাকা এবং লোন মঞ্জুর হওয়ার পরে অর্থাৎ স্যাংশন হওয়ার পরবর্তীতে আপনি ঋণ গ্রহীতা কিভাবে চেক পাবেন, কিভাবে মর্টগেজ দলিল সম্পাদিত হয় এবং অর্থাৎ একটি লোনের আবেদন থেকে শুরু করে লোন বিতরণ, ঋণ আবেদন থেকে শুরু করে ঋণ বিতরণ পর্যন্ত যে পুরো কার্যক্রমটি রয়েছে প্রতিটি ঋণ প্রোডাক্টের সাথে সমন্বয় করে বিস্তারিত তথ্য আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। ভিডিও টিউটোরিয়ালটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Learn with Khan Facebook page এবং লার্ন উইথ খান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Rajib Khan আপনাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।